হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো দেখো, প্রায় তো বর্ষা প্রায় চলেই গেছে, হয়তো আরও কিছু বৃষ্টি আছে সামনে। তো সামনে তো পুজো, পুজোর পরেই কিন্তু শীত পড়ে যাচ্ছে। তো আমার গোলাপ গাছগুলো মানে গোড়ায় এত পরিমাণ ঘাস হয়েছিল, ওগুলোকে ভাবলাম পুরো পরিষ্কার করে গোলাপ গাছগুলোর যত্ন নেওয়া যাক, আর তোমাদের সঙ্গে শেয়ার করছি সেটাই, সেই ভিডিওটাই শেয়ার করছি। তো দেখো, গোলাপ গাছের গোড়াগুলো পরিষ্কার করে করে নিচ্ছি। অনেকগুলো গোলাপ গাছ আছে, আর কিছু কিছু গোলাপ গাছের অবস্থা তো খুবই খারাপ। মানে এত গরম, রোদে বৃষ্টিতে, মানে বৃষ্টিতে অবধিও ঠিক ছিল, যেই বৃষ্টির পর রোদটা উঠেছে গোলাপ গাছগুলো একদমই নানান রোগেরও সম্মুখীন হয়েছে, আবার মানে শুকিয়ে শুকিয়ে যাচ্ছে। তারই আমি কি কি যত্ন নিই সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব। কেননা সামনে তো শীতকাল, শীতকালে প্রচুর ফুল পাওয়ার জন্য কীভাবে গোলাপ গাছের যত্ন নেব সেগুলোই তোমাদের বলবো। আগে এগুলো সব কটার মানে গোড়াগুলো পরিষ্কার করে নিই। দেখো কী পরিমাণ ঘাস হয়েছে। আসলে অন্য গাছ লাগাতে গিয়ে, চন্দ্রমল্লিকা অন্যান্য গাছ লাগাতে গিয়ে মানে গোলাপ গাছগুলোরই যত্ন নেওয়া হয়নি। দেখো কিছু কিছু গাছে তো আবার নতুন পাতা গজিয়েছে, কিন্তু আমি কিছুই রাখবো না, সব পুরো মানে কেটে দেবো। কারণ কিছু কিছু ডালের নিচের দিকে শুকিয়ে গেছে, ওপরের দিকে আবার পাতা গজিয়েছে। বেশি দিনের না, ওগুলো মানে শুকিয়েই যাবে। তো প্রথমে পরিষ্কার করে আগে আমি গাছের গোড়াগুলোকে ভালো করে খুঁচিয়ে দেবো নিড়ানির সাহায্যে। কেননা দেখো মাটিগুলো পুরো চেপে গেছে, আর গাছে যদি এই অবস্থায় খাবার দিই গাছ কিন্তু খাবারটা গ্রহণ করতে পারবে না। আর মাটি চেপে যাওয়ার কারণে কিন্তু অক্সিজেনও গাছের গোড়ায় পৌঁছতে পারে না। তার জন্য এক সপ্তাহ অন্তর অন্তর কি 15 দিন অন্তর অন্তর গাছের গোড়াগুলোকে, যে কোনো গাছের গোড়াগুলোকে এইভাবে খুঁচিয়ে দিতে হয়। দেখো গাছের গোড়া, সবকটা গাছের গোড়ায় আমি খুঁচিয়ে দেবো ভালো করে। প্রথমে তো পরিষ্কার করে নিয়েছি, তারপরে ভালো করে গাছের গোড়াগুলো নিড়ানির সাহায্যে খুঁচিয়ে দিয়ে তারপর যে অংশগুলো মানে শুকিয়ে গেছে, তারপর নানান। আর গোলাপ গাছের মেন রোগ কিন্তু ডাইব্যাক রোগ।
এই পুরো গাছের মানে পুরো গাছকে শুকিয়ে দেয়, একটুখানি জায়গা কালো কালো হবে, পুরো আস্তে আস্তে দেখবে। বা পাশে অন্য আর একটা গোলাপ গাছ, সুস্থ গোলাপ গাছ থাকলেও সেই গোলাপ গাছেও কিন্তু এই রোগ লেগে যাবে, খুব খারাপ রোগ। আর যে গোলাপ গাছে হয়েছে সেই গোলাপ গাছটা একটু আলাদা রাখাই ভালো, আর এই ডালগুলো কেটে পুড়িয়ে দেওয়া ভালো, বা এমন একটা জায়গায় ফেলো যাতে অন্য কোনো গাছে না লাগতে পারে। খুব ছোঁয়াচে রোগ। তো ভালো করে গাছের গোড়াগুলো খুঁচড়ে নিচ্ছি, পুরো শক্ত মাটি হয়ে গেছিলো। জল কিন্তু প্রতিদিনই দিচ্ছি, তবুও এরকম অবস্থা। দেখো তো দেখো সব গাছের গোড়া পরিষ্কারও হয়ে গেছে, আর খুচড়িয়েও নিয়েছি সব গাছের গোড়াগুলোকে। এইবার ডাল কাটাই ছাঁটাই করার সময়, এরপরে ডালগুলো সবই কেটে দিতে হবে। যে নতুন ডাল পাতা গজিয়েছে সেগুলোকেও আমরা কেটে দেবো, কারণ এই নিচের দিকে যে কালো কালো রোগ হয়েছে ওর জন্য কিন্তু বেশি দিন ওই পাতাগুলো থাকবে না। তার জন্য আমি পুরোই হার্ড পুনিং করে দেবো গাছগুলোর। তো আর গোলাপ গাছে কিন্তু আর একটা প্রথমে বলে রাখি যে এই যে খুব রোদ, মানে প্রচুর রোদের দরকার, বিশেষ করে শীতকালের টাইমে 6 থেকে 7 ঘন্টা কিন্তু রোদ দরকার গোলাপ গাছে। রোদে না রাখলে কিন্তু ভালো গোলাপ পাওয়া যাবে না। দেখো ডালগুলো সবই কেটে দিচ্ছি। এই গাছটায় খুব সুন্দর ফুল হয়, অনেক মানে একবারে অনেক অনেক ফুল হয়, প্রায় 10-12টা করে ঝেঁকে ঝেঁকে এক একটা ডালে ফুল আসে এই গাছটার। কড়িটা কাটতে মায়া লাগছে, কিন্তু কী করব, তবুও কেটে দিলাম। কেননা একটা কড়ি গোলাপের মানে একটা কড়ি কাটলেও খুবই মায়া লাগে, বিশেষ করে গোলাপ গাছের মানে কড়ি কাটতে গিয়ে এত কষ্ট হয় অন্যান্য গাছের চেয়েও। আর যারা বাগানি তারা জানবেই যে একটা ফুল গাছের ফুল কেটে দিলে কতটা কষ্ট হয়। দেখো এটার পুরোই কেটে দিয়েছি এই গাছটার ডালগুলো। আর জানো এই যে ডালগুলো কেটে দিচ্ছি সেই ডালের কাটা অংশগুলো কিন্তু ভালো করে সার্ফ যে পাউডার, সেই পাউডার কিন্তু লাগিয়ে নিতে হবে, কারণ কাটা অংশগুলোই থেকেই নাহলে রোগের সৃষ্টি হবে কিন্তু। দেখো আমি সব গাছগুলোই কাটা হয়ে গেছে প্রায়। দেখো সব গাছই কেটে দিয়েছি ডালগুলোকে, কিছু কিছু মানে দেখে শুনে কিছু কিছু পাতা রেখে দিয়েছি, নিচের দিকে রোগ নেই সেরকম গাছগুলোরই পাতা রেখে দিয়েছি।
তো এবার এই কাটা অংশগুলোই সার্ফ যে ফাঙ্গিসাইডটা সেটা দিয়ে দেবো ভালো করে, কারণ এই কাটা অংশগুলো যদি এই ফাঙ্গিসাইড যদি না দিয়ে আমরা এরকমই রেখে দিই তাহলে কিন্তু ওখান থেকে কিন্তু গাছটা শুকিয়ে ডাইব্যাক রোগ আরও তাড়াতাড়ি, মানে অন্য এমনি সাধারণ গাছের না থেকেও বেশি তাড়াতাড়ি এই গাছে লেগে যাবে, আর গাছটা তাড়াতাড়ি শুকিয়েও যায়। ওর জন্য যাতে কোনো রকম ফাঙ্গাসের সমস্যা না হয় তার জন্যই গাছটা ডাল কাটার পর সেই কাটা অংশগুলোও আমি লাগাচ্ছি। আমি তো পুরো গাছেই দেখো পেন্ট করে দিচ্ছি, কারণ তাহলে দেখো পুরো দেখে মনে হচ্ছে পুরো গাছগুলোই পেন্ট করে দিয়েছি। আর গোড়ার দিকগুলোই ভালো করে ফাঙ্গিসাইড লাগিয়ে নেবে, তাহলে যদি কোনো রকম ফাঙ্গাসের সমস্যা হয় তাহলে ঠিক হয়ে যাবে। দেখো আমি সব গাছগুলোই প্রায় লাগিয়ে দিয়েছি। এইবার গাছের গোড়া তো আগেই খুচড়ে নিয়েছি, এবার আমি একটা মিক্সার ব্যবহার করি আমি গোলাপ গাছে। এর মধ্যে গোবর সার মেশানো আছে আর হাড়ের গুঁড়ো দিয়েছি, কিন্তু হাড়ের গুঁড়ো কম থাকায় আমি কিছু ডিমের খোসাও গুঁড়ো করে দেওয়ার দরকার ছিল, কিন্তু টাইম নেই বলে আমি এমনি নর্মাল ভেঙেই দিয়ে দিয়েছি। আর শিংকুচি দিয়েছি, অনুখাদ্য দিয়েছি, আর একটু নিমখোলও দিয়ে দিয়েছি, যাতে গোড়ার মাটিতে কোনো রকম পোকামাকড়ের সমস্যা থাকলে সেটাও ঠিক হয়ে যাবে। আর একটু রক্তসার দিয়েছি। দিয়ে প্রত্যেকটা গাছে এক মুঠো কি দু মুঠো করে দিয়ে দেবে ভালো করে। প্রত্যেকটা গাছে দিয়ে দিচ্ছি আমি। আর ডিমের খোসা কিন্তু মানে গাছের গ্রোথের জন্য খুবই ভালো, এতে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে। আমি এমনিও গোলাপ গাছে শুধু নয়, অন্যান্য ফুল গাছেও কিন্তু আমি ডিমের খোসা মানে শুকিয়ে নিয়ে, ওটা তো ফেলেই দিই ফালতু, তাই জন্য শুকিয়ে নিয়ে ওটা আমার ফুল গাছে লেগে যাচ্ছে। একটা বিনা পয়সায় একটা সার পেয়ে যাচ্ছি। আমি অন্যান্য গাছেও দিই এই ডিমের খোসা। তোমরা গুঁড়ো করে নিতে পারো, একদম মিক্সচারে গুঁড়ো করেও খুব সুন্দর মানে তাড়াতাড়ি ফল পাওয়া যায়, দিতে পারো। আর আরেকটা খাবার যে গাছের, গোলাপ গাছের জন্য খুবই মানে খুবই ভালো, সেটা হচ্ছে আষ্টে জল। যখনই মাছ হবে, মাছ ধোয়ার জল, কাঁটা চোকরাগুলো তোমরা গোলাপ গাছে দিয়ে দেবে। তো এবারে সব দেওয়াই হয়ে গেছে প্রায়। এবার গোলাপ আমি জল দিলাম না, কেননা মেঘ লাগছে, বৃষ্টি আসতে পারে, ওই জন্য আমি জল দিইনি। আর তোমরা সব সুন্দরভাবে জল দিয়ে, আর গোলাপ গাছ কিন্তু খুব সুন্দর মানে যাতে গোড়া যাতে মাটি যাতে ভিজে না থাকে, খুব মানে ওপর দিয়ে মানে প্রতিদিন গোলাপ গাছকে চান করিয়ে দিতে পারলে খুবই ভালো। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক সাবস্ক্রাইব করে দিও। পরের ভিডিওতে দেখা হবে, বাই বাই।